আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, ইসলামিক পাওয়ার ইউটিউব চ্যানেলের ফিকহে ইসলামী ডট কম প্রশ্ন উত্তর পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত ও মুবারকবাদ। এবার আমাদের ফিকহে ইসলামী ডট কম প্রশ্ন উত্তর পর্বে দুবাই প্রবাসী শরীফ ভাই প্রশ্ন করেছেন। উনার প্রশ্নটি হলো, mobile, computer, laptop, T V, camera, radio ইত্যাদি আসবাবগুলো কুরবানির নেশাবের অন্তর্ভুক্ত হবে কিনা। সম্মানিত দর্শক, ওনার প্রশ্নটি অত্যন্ত আহাম একটি প্রশ্ন উনি করেছেন। তো সম্মানিত দর্শক, কোরআন বলে ফসল লিল রব্বিকা ওয়ানহার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলতেছেন আপনি নামাজ পড়ুন এবং কুরবানি দেন। এই কুরবানির নির্দেশ আল্লাহ তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। ইসলাম বলে যদি কোনো ব্যক্তির নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় এবং তার সেই পরিমাণ সম্পদ থাকে, তাহলে এই ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। সম্মানিত দর্শক, যদি কোনো ব্যক্তির স্বর্ণ এবং রূপার নেশাব পরিমাণ না থাকে, কিন্তু তার যদি এমন কিছু আসবাব থাকে যে সমস্ত আসবাবগুলো তার প্রয়োজনের বাহিরে, তাহলে ইসলাম বলে যে তার প্রয়োজনের বাহিরে যে পণ্যগুলো আছে ওই পণ্যগুলোকে একটা হিসাব করা হবে এবং হিসাব করার পরে সেটা যদি সাড়ে বায়ান্ন তোলার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলে ইসলাম বলে যে ওই আসবাবগুলো কুরবানি নেশাবের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত দর্শক, ওনার প্রশ্নে উল্লেখিত কম্পিউটার, ট্যাব, ক্যামেরা, রেডিও এই বিষয়গুলি যদি তার প্রয়োজনের বাহিরে হয়, তাহলে ইসলাম বলে যে এই সমস্ত আসবাবগুলোকে হিসাব কিতাব করে সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য হয়ে যায়, তাহলে ইসলাম বলে এমন ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। সম্মানিত দর্শক, আপনারা এই মাসআলাটি আদ্দুরুল মুখতার, ফতোয়া হিন্দিয়া, বাদাই সানায়ের মধ্যে আপনারা পাবেন। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা মাসালাটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।